ভয়ে পাখিগুলো চলে গেছে, বুঝছো আয়ান? তো পুডিংটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম বন্ধুরা। আজকের ব্লগটা শুরু করতেছি আমি সকাল থেকে। তো সবাইকে গুড মর্নিং। আজকে 2025 সালের শেষ দিন, হ্যাঁ, আমরা আজকে নাস্তা করতেছি। তো ওরা নাস্তা খেয়েছে ডিম আমলেট, সবজি, পরোটা। আমি এখানে কফি নিয়েছি। আমি কফি দিয়ে পরোটা খাবো, কারণ আমি কফি দিয়ে পরোটা খেতে বা দুধ চা দিয়ে পরোটা খেতে খুব ভালোবাসি। তো আজকে রং চাটা খাবো না, আজকে আমি কফি দিয়ে পরোটা খাবো। তো নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে, অফ ক্যামেরায় বাকি যা কাজ ছিল কাজ করে দিয়েছি। আর এখানেই তো মুরগি নিয়ে আসলো, মাসের শেষ যেহেতু আর মাসের প্রথম, বছরের প্রথম, তো মুরগি মামা ফোন করছিল, এসে নিচে এসে মুরগি কেটে একদম বাসায় দিয়ে গেছে। আর নতুন বছর আসতেছে, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাই। তা আজকেই বছরের শেষ, দেখতে দেখতে একটা বছর কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, বয়সও বেড়ে গেল, তাই না? তা আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক সবসময়, এই দোয়া করি। পুরাতন বছরের একদম যত দুঃখ কষ্ট ছিল সব ভুলে যেয়ে নতুন বছরে সবাই ভালো থাক, আল্লাহর কাছে এই দোয়া করি। আর নতুন বছর উপলক্ষে আমার কোনো পরিকল্পনা নাই, কারণ আমি জানি সকল পরিকল্পনাকারী ওপরেই একজন মহান আল্লাহ। তো আল্লাহ আমাদের কপালে যা রাখছেন তাই হবে নতুন বছরে। সব পরিকল্পনা আল্লাহই করে রাখছেন, আমরা শুধু ওছিলা। তো এজন্য আমার কখনো কোনো প্ল্যান করে কোনো কিছু করি না, বা আগে থেকে কোনো কিছু ঠিক করে রাখি না যে আমি এটা করব, ওটা করব, এটা করব। কারণ আমার মনে হয় সকালটা হয় আল্লাহর রহমতে ঘুম থেকে উঠি বেঁচে থাকি, রাতটা হয় আল্লাহর রহমতে ঘুমাই, পরের দিনে উঠবো কিনা জানি না, এই জন্য আমার কোনো প্ল্যান থাকে না। তো এই জন্য নতুন নতুন বছরের আবারও বললাম সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। এখন আমি কাজ করব, মুরগিগুলো রেখে দেবো, কিছু মুরগি একটু নেব রান্না করার জন্য। একটু দেখি কি রান্না করা যায়, টুকিটাকি একটু রান্না করে নেব, বাচ্চারা যেহেতু খাবে। তো এই তো এখন রান্না বসাতে যাব। দিন পর সূর্যের দেখা মিলল, মাশাল্লাহ। ও রোদ উঠেছে একদম ঢাকায় আজকে, মাশাল্লাহ মাশাল্লাহ। একটু আরাম পাবে সবাই, এত শীত যা বলার মতো না ছিল। গতকাল রাতেও প্রচণ্ড শীত ছিল। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আজকে রোদ উঠেছে।
তো এই তো এখানে চিকেন নিয়ে নিয়েছি, লেগ পিস। আয়ান বলতেছে রান্না খাবে না, ফ্রাই খাবে, তো এই জন্য ফ্রাই করে নেব। লেগ পিসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর মাঝখানে এরকম করে কেটে দিয়েছি। আমি এখন এটা ম্যারিনেট করে রেখে দেব। তো আমি প্রথমেই লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি একটু দিয়ে দেবো সয়া সস, একটু হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, গরম মশলার গুঁড়া দিয়ে দেব, লাল মরিচের গুঁড়াটা একটু বেশি করে দেব আমি। আর আমি এখানে একটু আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মেখে এটা রেখে দেবো 30 মিনিটের জন্য। বন্ধুরা, আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়েছি। আমি এখন এটাকে ভালো করে মেখে নেব। মেখে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেব। খুব সুন্দর রোদ উঠছে মাশাআল্লাহ, আমার অনেক খুশি লাগতেছে, কারণ আমি শীত খুব ভয় পাই, আমার এত ঠান্ডা লাগে, অন্য কারো মনে হয় ঠান্ডা লাগে না। রোদ উঠে না, রোদটা দেখে এত খুশি লাগতেছে আমার, যা বলার মতো না। তো এই তো হয়ে গেছে, আমি এখন ঢাকনা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেবো। তো এই তো আয়ান পোলাও খেতে চেয়েছে, এই জন্য ওর বাবা পোলার চাউল নিয়ে আসলো। তো এই পোলার চাউলগুলো সম্ভবত 20 টাকা করে ডিসকাউন্ট আজকে দিয়েছে, এই জন্য নিয়ে আসছে কয়েক প্যাকেট। প্রাণের চিনি গুঁড়া সুগন্ধি চাল 20 টাকা করে ডিসকাউন্ট দিয়েছে সম্ভবত। আর এখানে কি নিয়ে আসছে দেখি, এখানে আসছে ওর বাবা বলল পাটালি গুড় বলল, আমি গুড় চিনি না, এই যে পাটালি গুড়। এই তো আয়নের জন্য একটু পোলাও রান্না করব আজকে। এই তো বন্ধুরা, চিকেনটা ম্যারিনেট করে রেখে দিছিলাম, চিকেনটা একদম ভেজে নিলাম, অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, কারণ আমি একটু ব্যস্ত আছি আজকে এজন্য। তো একদম কড়া করে ভেজে নিয়েছি, লাল লাল করে, একটু কালো কালো করেছি যেন কড়া হয়। তাই তো ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি বসিয়ে দেব, একটু বিফ বসিয়ে দেব। তো এই তো এখন আমি একটু বিফ রান্না করে নেব। তো সব মশলা একবারে আমি দিয়ে তারপর বসিয়ে দেব। আদা রসুন বাটা দেব আর সয়াবিন তেলটা দেব, দিয়ে মেখে নিয়ে তারপর বসিয়ে দেব বিফটা।
তো এই তো বন্ধুরা, বিফটা রান্না হয়ে গেছে। আমি এখন একটু পোলাও রান্না করে নেব। তো পোলাও রান্না করার জন্যে আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এটা এখন বেরেস্তা করে নেব। আর এখানে 1 কেজি পোলার চাল নিয়েছি, এটা এখন পোলাওটা রান্না করে নেব। আর বিফটা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর আসছে মাশাআল্লাহ। তো বন্ধুরা, পোলাওটা হয়ে গেছে একদম ঝরঝরা। তো আমি রান্না করতে করতে এর মাঝে আয়ানের ফুপি কি কি যেন পাঠিয়েছে ড্রাইভারের দ্বারায়, আমি এখনও দেখিনি। তো রান্না করতে ধরছি, হঠাৎ করে ফোন আসছে, তো বলতেছে নিচে যেতে। অর্ণা নিচে গেছে, যে নিয়ে আসছে, কি কি যেন পাঠিয়েছে, তো দেখবো এখন খুলে। আর পোলাওটা হয়ে গেছে, দেখি আর কি করা যায়। তো এই তো আয়ানের ফুপি কি কি দিছে একটু বের করে দেখি। আর আমরা এখন খাবার খাবো, ক্ষুধা লেগেছে আমাদেরও। এটা খুলতে হবে, এটা খোলার আগে এখানে দেখি কি দিয়েছে। এখানে দিয়েছে ক্যালেন্ডার 4টা, আমাদের 4 রুমের জন্য 4টা ক্যালেন্ডার, প্রতি বছর ক্যালেন্ডার দেয়। আর এখানে মনে হয় দিয়েছে, আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরছি, সরি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এক হাত দিয়ে কাজ করতেছি। আর এখানে দিয়েছে আয়নের জন্য চকলেট। আর কি দিয়েছে দেখি, এখানে খাবার দিয়েছে মনে হয়। আরও ব্যাগ ছিল, আমি ব্যাগগুলো নামাই নিলাম, এক এক করে বের করি সবগুলো। ও আচ্ছা, এগুলো আমি বাটি দিয়েছিলাম, বাটিতে খাবার দিয়েছিলাম, ওই বাটিগুলো আজকে রিটার্ন করছে, সাথে খাবার দিয়েছে। হ্যাঁ, এটা কি দেখি, তো আমি খুলি, খুলে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। বক্সগুলোর ঢাকনা খুলেছি, এখানে সেমাই রান্না করে দিয়েছে বেশি করে দুধ দিয়ে, একদম কিশমিশ দিয়ে ভরাই দিয়েছে। এটা আয়নের খুব পছন্দ কিশমিশ, কাজু বাদাম আছে, সব কিছু আছে, খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও দারুণ লাগবে। ও হ্যাঁ, ওই যে আমার ননদদের রান্না সবসময় মজা হয় খেতে, আমি ওনাদের মতো ভালো রান্না করতে পারি না, ওনাদের রান্না সবসময় মজা, আমি মজা করে খাই। এখানে দিয়েছে ইলিশ মাছ রান্না করে, আর এখানে দিয়েছে ইলিশ মাছের শুটকি সম্ভবত এটা। আর এগুলো কি যেন শুটকি, আমি না শুটকি কম চিনি, শুধু একটা শুটকি, কয়েকটা শুটকি চিনি, ছুরি শুটকি, লটকের শুটকি, আর ওই যে পোয়া মাছের শুটকি আমাদের গ্রাম থেকে যে নিয়ে আসি, ওটা আমাদের ওইদিকে ভর্তা খুবই খায়, সবজি দিয়ে খায়। এটা কি বাষ্প কি যেন বলতে পারতেছি না, কেউ জানলে এই শুটকিটার নাম জানাবেন। তবে এটা বুঝতে পারতেছি এটা বড় একটা ইলিশ মাছের শুটকি।
হ্যাঁ, ওই যে লবণ দিয়ে যে রাখি সেই শুটকি, হ্যাঁ। আর এখানে দিয়েছে এই যে চিংড়ি, চিংড়ির মালাইকারি সম্ভবত এটা হবে। তো এগুলো দিয়েছে আয়ানের ফুপি, তো ভালো হয়েছে। আমরা এখন খাবো, খাওয়ার আগেই চলে আসছে, আমার রান্নার মাঝখানেই চলে আসছে। তো এগুলো সব এখন খাওয়া যাবে। আয়ান, আয়ান, এই দেখো তোমার ফুপি কি কি দিয়েছে তোমাকে।
কিউ ফুপি।
ফুপিকে thank you বলছো? মজার মজার খাবার পাঠিয়েছে তোমার জন্য, ঠিক আছে। তো এখন আমি খাবার রেডি করব, কারণ খুব ক্ষুধা লেগে গেছে, আমরা এখন খাবো। তো এই তো বন্ধুরা, আমাদের খাবার রেডি হয়ে গেছে। এই তো এখানে ঝরঝরে পোলাও রান্না করে নিয়েছি, আয়ান খেতে চেয়েছে আজকে। আর এখানেই যে বিফটা রান্না করে নিয়েছি, এখানেই যে আয়ানের ফুপির ইলিশ মাছ রান্না, এখানে হলো সেমাই, এখানে চিংড়ি মাছ, আর চিকেনটাই যে এভাবে ফ্রাই করে নিয়েছি, একদম সুন্দর হয়েছে চিকেনটা। ক্যামেরায় কেমন আসতেছে জানি না, তবে একদম সুন্দর হয়েছে আর স্পাইসি হয়েছে। তো এগুলো হলো আজকে আমাদের খাবার। এখন আমরা খাবারটা সবাই মিলে খাবো, যেহেতু আজকে বন্ধের দিন। তো এই তো বন্ধুরা, খাবারটা খাওয়ার পর একটু রেস্ট নেব প্রতিদিনের মতো, তারপর আবার আপনাদের সঙ্গে কথা হবে। তো বেশি কিছু আমি করিনি, ওই যে বরাবরের মতো আমাদের গ্যাস থাকে না, এজন্য গ্যাস যেহেতু নেই এজন্য বেশি কিছু করতে পারিনি। তো ওর ফুপি এগুলো দিয়েছে, এগুলো সব। এই তো এখন দুপুরের খাবারটা আমরা খেয়ে নেব, খেয়ে আবারও কথা হবে। ছাদে আসি নাই এই জন্য দেখি নাই ফুলটা। মাশাআল্লাহ খুব সুন্দর। দেখো আয়ান, দেখো একটা হানিবি, এই দেখো আয়ান, দেখো এখানে একটা হানিবি, এই যে, এই আমার কোথায় রে উড়ে গেল, যা হলো তো। দেখো কত সুন্দর রোদ উঠছে আয়ান।
একটা ছোট্ট পোকা।
দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম, নিয়ে ক্যালেন্ডারগুলো 4টা রুমে লাগিয়ে দিলাম। খুব সুন্দর না মসজিদটা, মাশাআল্লাহ। এটা কোন জায়গার মসজিদ? বাইতুর রাইয়ান মসজিদ, কালকিনি, মাদারীপুর। মাদারীপুরে এরকম সুন্দর একটা মসজিদ আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্যালেন্ডারের ওসিলা করে দেখতে পারলাম। খুব সুন্দর না মসজিদটা, খুবই সুন্দর। তো ক্যালেন্ডারগুলো লাগিয়ে দিলাম। এখন আমি দেখি আর কি করা যায়। এখানে একটা আমি মানি প্লান্টের গাছ লাগিয়েছি, খুব সুন্দর করে আমার নেটের তারের মধ্যে উঠে গেছে মাশাআল্লাহ। তো গাছ না আমার বরাবরই খুব ভালো লাগে। ও হ্যাঁ, আয়ান এখন কৃষক হয়ে গেছে। আয়ান কি লাগিয়েছে আপনাদেরকে দেখ। এই যে আয়ান কৃষক হয়ে গেছে কেন বললাম, বাসায় যাওয়ার আগে, নানু বাসায় যাওয়ার আগে সেই যে রসুন লাগিয়েছে। আমি রসুন কাটতেছিলাম, ও রসুন এনে এনে টবের মধ্যে লাগিয়েছে। এগুলো নাকি ওর এখন রসুনের ক্ষেত টবে।
তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ও সারাক্ষণ পশু পাখি এই যে এগুলো নিয়ে ব্যস্ত থাকে দেখি। আয়ানের ছোট্ট ক্ষেত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আয়ান এখন কৃষক। ওদিকে রান্নাঘরে বসিয়েছি দুধ, গাভীর দুধ। তো গাভীর দুধ বসিয়েছি, এখানে একটু পুডিং বানাবো, দেখি পুডিংটা বানাতে পারি কিনা, অনেকদিন থেকে বানাইনি। তাই তো দুধটা একদম ঘন হয়ে আসলে তারপর পুডিংটা তৈরি করে নেব। দুধটা ঘন হয়ে আসছে, আমি চিনি মিক্স করে নিয়েছি। আমি এখন পুডিংটা তৈরি করে নেব। তো পুডিংটা বানানো আর দেখাচ্ছি না, কারণ পুডিং রেসিপি আমার এর আগে আমার চ্যানেলে দিয়েছি আছে। তো আমি অফ ক্যামেরায় পুডিংটা এখন তৈরি করে নেব। পুডিংটা খুব সুন্দর হয়েছে, কালারটা ক্যামেরায় কেমন আসতেছে জানি না, তবে সামনাসামনি খুব সুন্দর লাগতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তো আমি এই ভিডিওটা করতেছি কিন্তু ডিসেম্বরের 31 তারিখ, আর আমি ভিডিওটা আপলোড দেব 2026 সালের জানুয়ারির 1 তারিখ। ভিডিওটা করতেছি আমি 2025 সালের ডিসেম্বরের 31 তারিখ। তো এই তো হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা সকল বন্ধুদেরকে, সবাই ভালো থাকবেন এই দোয়া করি। আর আজকে আমরা নাস্তা খাবো। এখানে নিয়েছি আমি চিকেন নাগেটস ভেজে, আর এখানে পুডিং। তো পুডিংটা এখন কাটবো। তো এটা দিয়ে নাস্তা খাবো, তারপর খাবো চা। অফ ক্যামেরায় চাটা খেয়ে নেবো। তো আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকল বন্ধুদের জন্য শুভ কামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর সবাইরে ভালো কাটুক, আল্লাহর কাছে এই দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।